সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা জেনে আসি বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। রক্তে লোহিত কণিকা সঞ্চিত থাকে প্লীহাতে। অণুচক্রিকার গড় আয়ু পাঁচ থেকে দশ দিন। লোহিত রক্তকণিকায় গড় আয়ু একশো বিশ দিন। শ্বেতকণিকার গড় আয়ু এক থেকে পনেরো দিন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হচ্ছে এবং বিজ্ঞানে তিরিশে তিরিশ মার্ক কমন পেতে আমাদের প্রত্যেকটা ভিডিও বারবার করে দেখে প্র্যাকটিস করবেন আর সাথেই থাকবেন। লোহিত কণিকার আকৃতি চ্যাপ্টা। সর্বজনদাতা গ্রুপ ও গ্রুপ। রক্তে অ্যান্টিজেন নেই ও গ্রুপে। হৃৎপিণ্ডের আকৃতি ত্রিকোণাকার। রক্তে কিসের পরিমাণ বেশি থাকা শরীরের জন্য উপকারী? এইচডিএল। রক্তে কোলেস্টেরল স্বাভাবিক পরিমাণ একশো থেকে দুইশো এমএম এমজিডিএল। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। মানুষের স্বাভাবিক রক্তচাপ একশো বিশ বাই আশি এমএম এইচজি। মানুষের মোট ওজন শতকরা আট পার্সেন্ট রক্ত। ধমনী রক্তের পিএইচ সেভেন পয়েন্ট ফোর। পূর্ণবয়স্ক মানুষের রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। রক্ত গঠিত যোজক টিস্যু। রক্তের প্রধান উপাদান লৌহ। রক্তের প্রধান উপাদান দুইটি। রক্তের রেচন পদার্থ ইউরিয়া। রক্ত লাল দেখায় হিমোগ্লোবিন থাকায়। দেহের প্রহরী শ্বেতকণা। রক্তে লিম্ফোসাইটের পরিমাণ বিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। হিমোগ্লোবিন থাকে না শ্বেতকণিকায়। রক্তে অ্যান্টিজেন থাকে দুইটি। এবি গ্রুপের রক্তের মানুষ তিন পার্সেন্ট। হৃৎপিণ্ড বেষ্টনকারী পদার্থের নাম পেরিকার্ডিয়াম। নিলয়ের অপর নাম ভেন্ট্রিকল। একটি হৃদস্পন্দনের সময় লাগে জিরো পয়েন্ট আট সেকেন্ড। হৃৎপিণ্ড প্রসারণকে বলা হয় ডায়াস্টল। প্রতি মিনিটে হার্টবিটকে বলে ডাব। কার্ডিয়াক চক্রের ধাপ চারটি। এলডিএল এর পূর্ণরূপ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। সমগ্র রক্তে পঁচপান্ন পার্সেন্ট রক্তরস এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট রক্তকণিকা।
রক্তের তরল অংশকে বলে প্লাজমা। রক্তকণিকা তিন প্রকার। রক্তরসের দশ পার্সেন্ট জৈব ও অজৈব। রক্তরস আলাদা করলে রক্তের রং হবে হালকা হলুদ। প্লেটলেট অর্থ অণুচক্রিকা। ডেঙ্গু জ্বর আক্রান্ত হলে কোন অবস্থার সৃষ্টি হয়? পারপুরা। মানুষের রক্তের এ গ্রুপের শতকরা বিয়াল্লিশ পার্সেন্ট। মানুষের রক্তের বি গ্রুপ শতকরা নয় পার্সেন্ট। মানুষের রক্তের এ বি গ্রুপ শতকরা তিন পার্সেন্ট। মানুষের রক্তের ও গ্রুপ শতকরা ছেচল্লিশ পার্সেন্ট। আরবিসি এর পুনরূপ রেড ব্লাড সেল। রেসাস ফ্যাক্টরের সংকেত আর এইচ। রক্তের গ্রুপ নির্ণয় করে ডক্টর কার্ল ল্যান্ডস্টাইনার উনিশশো সালে। আর এইচ ফ্যাক্টরের নামকরণ করা হয় বানর দ্বারা। হৃৎপিণ্ডের অবস্থান দুই ফুসফুসের মাঝখানে। হৃৎপিণ্ডের ওজন তিনশো গ্রাম। হৃৎপিণ্ডের সংকোচনকে বলা হয় সিস্টোল। মানুষের হৃৎপিণ্ড প্রকোষ্ঠ চার ভাগে ভাগ। রক্তে গ্লুকোজের মাত্রা আশি থেকে একশো বিশ গ্রাম ডেসিলিটার। এইচডিএল এর পূর্ণরূপ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এরকম নেক্সটে পরবর্তীতে আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।